أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. واتل عليهم نبأ ابني آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال إنما يتقبل الله من المتقين. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا. آمنت بالله، صدق الله مولانا العلي العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই পবিত্র দিনে আল্লাহ পাকের মহান একটি হুকুম, ফাসাল্লি লিরাব্বিক, তুমি তোমার রবের উদ্দেশ্যে, তুমি তোমার রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করো। এই আয়াতের উপরে, এই নির্দেশের উপরে আমল করার জন্য দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করার লক্ষ্যে তার পবিত্র ঘরে আসার এবং বসার তৌফিক দিয়েছে। আজকে যে দিনটা, সম্পর্কে আমাদের গত কয়েক সপ্তাহ ধরে যেহেতু আলোচনা হইতেছে, মূল ব্যাপারটা, মূল বিষয়টা কি আমাদের সকলেরই জানা আছে এবং এই সংক্রান্ত মৌলিক যে মাসায়েলগুলো আছে, বিধিবিধানগুলো আছে, এইগুলো মোটামুটি আলোচনা করা হয়ে গেছে। আজকে শুধু আমরা এই কুরবানির থেকে কি কি শিক্ষাটা পাই তার একটা মাত্র দিক নিয়ে আলোচনা করব, যদি আল্লাহ পাকের তৌফিক আমাদের জন্য শামিল হাল হয়। কুরবানির যে বিধানটা, এটা আমরা জানি যে সাইয়্যিদুনা হযরত আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে শুরু হয়েছে। কুরআনে কারীমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে হযরত হাবিল এবং কাবিলের কুরবানির ঘটনা বর্ণিত হয়েছে। আল্লাহ পাক আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম করতেছেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক। নবীজি, আপনি আদমের দুই ছেলের কুরবানির যে ঘটনাটা আছে, এটা আপনি আপনার উম্মতের সামনে বর্ণনা করুন। আল্লাহ পাক বলছেন নবীজিকে বিল হক মানে যথাযথভাবে, ঘটনাটা কতটুকু ছিল, কিরকম ছিল, কি কারণে সংঘটিত হয়েছিল, ঠিক ঠিক ঘটনা যেন এদিক সেদিক না হয়। অনেক সময় আমরা এমন হই যে কথা বর্ণনা করতে গেলে, অন্য কোনো একটা বিষয় বলতে গেলে এই বলার ভিতরে হয় একটু বাড়ানো হয়, নতুবা একটু কমিয়ে ফেলা হয়। আর ঘটনা ঘটেছে দশ পার্সেন্ট, এটাকে বলার সময় বলছে গিয়ে পঞ্চাশ পার্সেন্ট, বাস আগুন লেগে গেছে, ঝগড়া লেগে গেছে। আর বলছিল পঞ্চাশ ভাগ, কিন্তু যাতে করে দুই পক্ষের ভিতরে কোনো রকমের গন্ডগোল দেখা না দেয়, বর্ণনা করার সময় বলছে আরে তেমন কিছু না, মাত্র এইটুকু এতটুকু হয়েছে, দশ পার্সেন্ট বলছে। বলাটাই এমন ভাবে বলছে যে যে দুজনের ভিতরে গন্ডগোলের ভয় ছিল, ওই গন্ডগোল আর আগে বাড়ে। তো আল্লাহ বলছেন আপনি যথাযথভাবে ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক, আদমের যে ঘটনা আপনি যথাযথভাবে বর্ণনা করুন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মাধ্যমে ইরশাদ করেন, যখন কোনো ব্যক্তি কোরআনের কোনো বিধান, নবীজির কোনো হাদিসকে বর্ণনা করবে অন্যদের সামনে, ঠিক ততটুকুই বলবে যতটুকু নবীজি বলেছেন। যদি কোনো ব্যক্তি বর্ণনা করার সময় বর্ণনা করার ক্ষেত্রে একটু বাড়িয়ে বা কমিয়ে বলে, যে ব্যাপারটা নবীজি বলেন নাই সেটা নবীজির নামে চালিয়ে দেয়, তাহলে ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তার ঠিকানা হবে জাহান্নাম। এটা নবীজি ঘোষণা করে দেয়া গেছে। এই জন্য বয়ানের ভিতরে, বিবৃতির ভিতরে, আলোচনার মধ্যে, লেখা লেখনের মধ্যে এমন কিছু বলা যাবে না যা নবীজি বলেন নাই। নবীজির নামে এমন কোনো কথা চালানো যাবে না যে কথাটা আসলে নবীজির পক্ষ থেকে আমাদের কাছে পৌঁছে নাই। এই জন্য আল্লাহ বলছেন ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক, নবীজি আপনি আদমের দুই ছেলের কুরবানির ঘটনা আপনার উম্মতের সামনে যথাযথভাবে বর্ণনা করুন। ইয কাররাবা কুরবানান, তারা উভয়েই কুরবানি দিয়েছিলেন। হযরত হাবিলও কুরবানি দিয়েছিলেন, আবার কাবিলও কুরবানি দিয়েছিল, কিন্তু ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। একজনের কুরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হইল, আরেকজনের কুরবানি আল্লাহ পাকের দরবারে কবুল হইল না। আল্লাহ পাক শেষে বেলা একটা মূলনীতি বলে দিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এখন থেকে নিয়ে, মানে হযরতে আদম থেকে নিয়ে শুরু করে কিয়ামত পর্যন্ত শুধুমাত্র তাদের কুরবানি কবুল হবে যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, যারা কুরবানিটা কুরবানির বিধিবিধান মেনে এরপরে আদায় করার চেষ্টা করবে। এক মূলনীতি বলে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। তবে আমাদের জন্য এতটুকু সুবিধা রাখা আছে, তবে আমাদের স্বার্থে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বার্থে। নবীজির উম্মিদ উম্মত হওয়ার সুবাদে আমাদেরকে এতটুকু সুযোগ দেওয়া হয়েছে যে আগের জামানার কুরবানিগুলো কাটটা কবুল হয়েছে, কাটটা কবুল হয় নাই, এটা প্রকাশ্যে ঘোষণা করে দেওয়া হয়। যেমন পরীক্ষা দিলে পরীক্ষার রেজাল্টকে ঘোষণা করে দেওয়া হয়, কুরবানি কাটটা কবুল হইল, কাটটা কবুল হলো না, এই জিনিসটাকে প্রকাশ্যে ঘোষণা করে দেওয়া হইতো। আর আমাদেরটা এইভাবে ঘোষণা করা হয় কার বদৌলতে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদৌলতে। এই জন্য আমরা দেখতে পারি না কাটটা কবুল হয়েছে, কাটটা কবুল হয় নাই। আল্লাহ পাক দয়া করে আমাদের সকলের কুরবানিগুলোকে কবুল করে নিন। যে নবীজির জন্য এটা হয়েছে, শুধু এইটা না, আরো বহু রকম বিষয় আমরা পেয়েছি নবীজির খাতিরে। ওই নবীজির উপরে কয়েকবার দুরূদ শরীফ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফাসসিরিনা কেরাম বলছেন এটা হযরতে আদম থেকে শুরু করে কুরবানির সিলসিলা ছিল, বাকি সকল শরীয়তে সকল নবীর উম্মতের ভিতরে কুরবানির ধরনটা বা প্রকৃতিটা একরকম ছিল না। এক এক শরীয়তে এক এক রকমের ছিল, ধরন বা প্রকৃতির ভিতরে একটু ব্যতিক্রম ছিল। আমরা যে কুরবানি পেয়েছি, আমাদের উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে যে কুরবানিটা আছে, এই কুরবানিটা হচ্ছে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের যে কুরবানি ছিল, ওটা থেকে মূল জিনিসটা নেওয়া হয়েছে। কাজী হযরত ইব্রাহিমের কুরবানির সঙ্গে আমাদের কুরবানির মিল আছে, কারণ আমাদের কুরবানি নেওয়াই হয়েছে কোত্থেকে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের কুরবানি থেকে। ওটা হলো আমাদের মূল উৎস। এই জন্য হযরত ইব্রাহিমের কুরবানির সঙ্গে আমাদের কুরবানির মিল। ইব্রাহিমের কুরবানির ঘটনাটা, মৌলিক ঘটনাটা আপনাদের জানা আছে। হযরত ইব্রাহিম এবং তার স্ত্রী, তাদের বয়স বেড়ে গেল, তারা অশীতিপর বৃদ্ধ হয়ে গেল। এতটুকু বৃদ্ধ হলেন, দুনিয়ার মানুষ যখন এটা বিশ্বাস করতে শুরু করে যে এখন আর আমাদের বাচ্চা কাচ্চা হওয়া কি হয় সম্ভবপর নয়, তখন হযরত ইব্রাহিম ভবিষ্যৎ প্রজন্মের চিন্তায় অথবা সন্তানের জন্য দিলের ভিতরে আগের থেকে যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাটাকে এখনো শেষ না করে হতাশ না হয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন। দোয়া করতেছেন বৃদ্ধ বয়সে, যখন দুনিয়ার ভিতরে মানুষ মনে করে আর সন্তান হবে না। কারণ আমাদের মতো মানুষ হলে একটা হতো এটা, হতাশ হয়ে দোয়া দরুদ করা ছেড়ে দিতাম, বাচ্চা কাচ্চা হওয়ার তো কি নাই, এখন আর বয়স হয়ে নেই, কাজে বাদ, এটা একটা হতে পারতো। আরেকটা হতে পারতো, আচ্ছা ঠিক আছে, আল্লাহ পাকের কাছে চাইলে একটা যেন তেন সন্তান চাই, একটা হয়ে যায়, এটা ভালো আর মন্দ, নেককার আর পরহেজগার, এটা বাদ দাও, একটা কি হোক ছেলে বা মেয়ে একটা হয়ে যায়। কিন্তু হযরত ইব্রাহিম হতাশ হলেন না। হযরত ইব্রাহিম যেন তেন সন্তানও আল্লাহ পাকের কাছে চাইলেন না, তিনি কি চাইলেন? রাব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে একটা নেককার, দিনদার, পরহেজগার সন্তান দান করুন। হযরত ইব্রাহিম কি দোয়া করছেন? মুফতি ছেলে দান করুন, মুহাদ্দিস ছেলে দান করেন, বড় আলেম ছেলে দান করেন, এটা দোয়া করছেন? এটা কিন্তু না। দুনিয়ার সবাই মুফতি হবে না, মুহাদ্দিস হবে না, আলেম হবে না, কিন্তু যে যে লাইনেই থাকবে ওই লাইনে থেকে তাকে কি হওয়া লাগবে? দিনদার হওয়া লাগবে, দিনের মাসাইলগুলোকে মানা লাগবে, শরীয়ত মেনে তারপরে চলার চেষ্টা করতে হবে। যার যার কর্মক্ষেত্রে থাকবে, যার যার জায়গাতে থাকবে, ওই জায়গার যে বিধিবিধানগুলো আছে ওইগুলো মেনে চলবে। যারা ওই জায়গার বিধিবিধানগুলো মেনে চলে এই ব্যক্তিটাকে বলে দিনদার, এটাকে বলে পরহেজগার। হযরত ইব্রাহিম আল্লাহ পাকের কাছে সেটাই চাইলেন, আল্লাহ আমাকে একটা নেককার দিনদার সন্তান দান করেন। আল্লাহ পাক দোয়া কবুল করছেন। দুনিয়ার মানুষ যখন হতাশ হয়ে যায়, ডক্টররা যখন বলে যে না আর বাচ্চা কাচ্চা হওয়া সম্ভবপর না, ওই হতাশা যেখানে আমাদের আশা করতে করতে শেষ, ওখান থেকে আল্লাহ পাকের দেওয়া শুরু। এই অশীতিপর বৃদ্ধ অবস্থায় হযরত ইব্রাহিমের স্ত্রীর গর্ভে সন্তান আসছে, আল্লাহ পাক সন্তান দিচ্ছেন। এই সন্তান একসময় জন্ম নিচ্ছে, পৃথিবীতে আসছে। এখন এই সন্তানের দিকে হযরত ইব্রাহিম যখনই তাকান তখন তার ভিতরে একটা ভালো লাগা কাজ করে, সন্তানটার প্রতি স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা কাজ করে। যখনই তাকান দিন দিন মহব্বত বাড়তে থাকলো, বাড়তে থাকলো। একসময় আল্লাহ পাক বললেন তাকে জনমানবহীন, এমনকি গাছ তরুলতা পানিবিহীন ওই মক্কার ভূমিতে রেখে আসেন। হযরত ইব্রাহিম আল্লাহ পাকের হুকুম মেনে ওখানে রেখে আসলেন। ওইখানে থাকতে থাকতে হযরত ইব্রাহিম, এই সন্তানটার নাম কি? যে সন্তানটা আল্লাহ পাক ভোলা বয়সে দিলেন, সন্তানের নাম হযরত ইসমাইল। এই ইসমাইলকে আল্লাহ পাক যখন এতটুকু বড় করলেন যে কোরআন বলে ফালাম্মা বালাগা মাআহু সায়া, এখন বাবার সঙ্গে এখানে সেখানে যাইতে পারে। অনেক ছোট ছোট ছেলে তার বাবার সাথে, দাদার সাথে, ভাইয়ের সাথে মসজিদে আসছে। এখানে এদের ভিতরে আনন্দ কাজ করতেছে না করতেছে না, শুধু বাচ্চাটার ভিতরে আনন্দ কাজ করতেছে এমনটা না, যে বাবার হাত ধরে তার সন্তান মসজিদে আসছে ঈদের নামাজ পড়ার জন্য, ওই বাবার দিলের ভিতরেও এক প্রকারের প্রশান্তি আছে যে দাদা বা নানার হাত ধরে বাচ্চারা মসজিদে ঢুকতেছে, এই বাচ্চাটার বাবা, এই বাচ্চাটার দাদা বা নানার ভিতরেও এক প্রকার আনন্দ কাজ করতেছে। তাহলে ইব্রাহিম যখন দেখেন আমার ছেলে আমার সঙ্গে মসজিদে যায়, ইব্রাহিম দেখেন তার ইসমাইল এতটুকু বড় হয়েছে, এখন টুকটাক বাজারে যায়, এখানে সেখানে যায়, ফালাম্মা বালাগা মাআহু সায়া, এখানে সেখানে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে। ঠিক এমন একটা মুহূর্তে যখন ভালো লাগাটা বাড়ছে, মহব্বতটা বাইরে গেছে, সন্তানের প্রতি টান আরো প্রবল হয়েছে, ওই মুহূর্তে আল্লাহ পাক হযরত ইব্রাহিমকে একটা স্বপ্ন দেখাইছে। এই স্বপ্নটা আপনাদের জানা আছে না? স্বপ্নটা কি? তিনি হযরত ইসমাইলকে বলতেছে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। ইসমাইল বা হে প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি, এখন এই ব্যাপারে তোমার মতামতটা কি? আমার আজকের আলোচনা শুধু এতটুকু কথা, এই ব্যাপারে তোমার মতামতটা কি? একটা বিষয় শুধু আলোচনা করব কুরবানি থেকে। শত শত শিক্ষণীয় বিষয় মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম আমাদের জন্য বের করে নিয়ে আসছেন, অসংখ্য শিক্ষণীয় বিষয় আছে। একটা বিষয় শুধু আপনাদেরকে বলি, হযরত ইব্রাহিম যখন স্বপ্ন দেখলেন তিনি তার ছেলেকে জবাই করতেছেন, আর নবীগণের স্বপ্ন ওহী হয়ে থাকে। আমাদের স্বপ্ন সহি হতে পারে, ভুলও হতে পারে। আমরা দিনের বেলায় যা কল্পনা করি, দিনের বেলায় যা করি, রাতের বেলায় সেটাই স্বপ্ন দেখছি আর মনে করছে আমার তো এটা হয়ে গেছে, বাস্তবে কিছুই হয়নি। দিনে যা কল্পনা করছে, ভাবছে, রাতে ঘুমায় ঘুমায় ওটি কি করছে, সে স্বপ্ন দেখে বসে আছে। কিন্তু নবীগণের স্বপ্নটা ব্যতিক্রম। হযরত ইব্রাহিম যখন স্বপ্ন দেখলেন তিনি তার ছেলেকে কুরবানি করতেছেন, তিনি তার বিষয়টা তার ছেলে ইসমাইলকে বললেন, আমি দেখলাম তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এবার তুমি বলো এই ব্যাপারে তোমার মতামতটা কি? একটু খেয়াল করবেন, হযরত ইব্রাহিমকে হুকুম দিয়েছেন ইসমাইলকে জবাই করতে হবে। হুকুমটা কে করেছেন? আল্লাহ পাক করেছেন। আর ইসমাইল যদি বলে আমি জবাই হইতে রাজি না, ইব্রাহিমের জন্য জবাই না করার সুযোগ ছিল? সুযোগ কি ছিল? আপনারা বুঝেন নাই কথাটা? আল্লাহ ইব্রাহিমকে বলছেন ইসমাইলকে জবাই করতে, ইব্রাহিম ইসমাইলের মতামত চাইতেছে। এখন ইসমাইল যদি বলে আমি জবাই হইতে রাজি না, তখন কি ইব্রাহিমের জন্য জবাই না করার সুযোগ ছিল? সুযোগ ছিল না, কারণ আল্লাহ পাকের হুকুম হচ্ছে জবাই করতে হবে, এখানে জবাই করতে হবে। যদি ভালোইভাবে মেনে নেন তাহলে তো ভালো, যেমনটা মেনে নিয়েছেন, কিন্তু যদি মেনে না নিতেন, আল্লাহ পাকের হুকুমকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা যেরকম গরু ছাগলকে বেঁধে তারপরে জবাই করি, উটকে বেঁধে তারপরে জবাই করি, হয়তোবা ইসমাইলকে সেইভাবে বেঁধে তারপরে কি করতে হইতো, জবাই করতে হইতো। কিন্তু এর পরেও যখন নাকি ইব্রাহিমের জন্য দ্বিতীয় কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই, অবকাশ নেই জবাই না করার, এরপরে হযরত ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে জিজ্ঞেস করেন, ফানজুর মাযা তারা, আমি এমন স্বপ্ন দেখলাম, এখন বলো তুমি তোমার মতামতটা কি, এই ব্যাপারটা আমাকে একটু বলো। এই ক্ষেত্রে আমাদেরকে যারা শিক্ষা দেওয়া হয়েছে, আমাদেরকে যারা বোঝানো হইতেছে, তুমি যেরকম কুরবানির পশুটাকে জবাই করবা, এই কুরবানির পশু জবাই করার সঙ্গে সঙ্গে তুমি তোমার নিজের মনটাকে কুরবানি করবা, তুমি তোমার নিজের মতকেও কুরবানি করে ফেলবা। এই যে মতামতের যে ব্যাপারটা, আমরা পশু কুরবানি করে ঠিক না পারি নিজের মনকে কুরবানি করতে, না পারি নিজের মতামতকে কুরবানি করতে। ইসলাম বলছে পশু কুরবানি করার মধ্য দিয়া নিজের মনেরও কুরবানি হবে, নিজের মতেরও কুরবানি হবে। মতের কুরবানি করতে পারি না, নিজের মতের কুরবানি করতে পারি না বলেই আমাদের সমাজে যেখানে বিশৃঙ্খলা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, ওটার মূল উৎস আপনি দেখবেন, মূল কারণটা দেখবেন, প্রত্যেকেই নিজের মতকে কুরবানি করতে পারতেছে না। অথচ হযরত ইব্রাহিমের এই কুরবানির যে ঘটনা, যে কুরবানির আমাদের কুরবানির উৎস, ওই উৎসের ভিতরে মৌলিক যে শিক্ষাটা সেটা ছিল এটা, কুরবানির পশু জবাই হবে, তোমার মতামতকেও জবাই করে ফেলতে হবে। ইসমাইল তো জবাই হইতে চাওয়ার কথা না, একটা সন্তান কি চাইবে যে আমাকে জবাই করে ফেলা হোক? কিন্তু ইসমাইল যখন শুনলেন তার বাবা বলছে, হুকুমটা করেছেন কে? বলে আল্লাহ পাক। ইসমাইল বললেন যে ইয়া আবাতি ইফআল মা তুমার, যদি আল্লাহ পাকের হুকুম হয়ে থাকে তাহলে এইখানে আমার কোনো মতামতের দরকার নাই, আমিও জবাই হব, আমার মতামত জবাই হয়ে যাক। ইব্রাহিমকে যখন আল্লাহ পাক হুকুম করলেন তুমি তোমার সন্তানকে জবাই করো, ইব্রাহিম কিন্তু এই কথা বলেন নাই আমার মত হচ্ছে সন্তানটাকে জবাই না করা, আপনি আমাকে একটা বিকল্প কিছু দেন। অতি বৃদ্ধ বয়সে আপনি আমাকে সন্তান দিচ্ছেন, দিয়া বলতেছেন সন্তানকে জবাই করতে, আমি এই ব্যাপারে একমত না। স্বপ্নের ব্যাখ্যা দাঁড় করাইতে পারতেন। হযরত ইব্রাহিমকে তো আল্লাহ তাআলা সরাসরি বলেন না ইব্রাহিম তুমি তোমার সন্তানটাকে জবাই করো, সরাসরি বলছেন, একটা স্বপ্ন দেখাইছেন ঘুরাইয়া পেঁচাইয়া, স্বপ্ন দেখছেন জবাই করতেছেন। ইব্রাহিম স্বপ্নটাকে ঘুম থেকে ওঠার পরে মাসি যেরকম তাড়াই দেয় তাড়াই দিতে পারতেন, আরে স্বপ্ন তো স্বপ্নই বাদ। ইব্রাহিম একটা ব্যাখ্যা দাঁড় করাইতে পারতেন, স্বপ্নে দেখছি এটা তো বাস্তব কোনো কিছু না। কিন্তু তিনি তার মতামতটা, তিনি তার ইচ্ছাটাকে কুরবানি করে দিয়া আল্লাহ পাকের হুকুমকে বাস্তবায়ন করবার জন্য ইসমাইলকে জবাই করতে প্রস্তুত হইলেন, এমনকি তার গলায় ছুরি পর্যন্ত চালাইলেন। আমি আপনাদেরকে একটা তাজা ঘটনা বলি। গতকালকে গতকালকে আসরের বেশ কিছুক্ষণ পরে মাগরিবের আগে যায় একজন আমাকে ফোন দিয়েছে, একটা মাসালা জিজ্ঞেস করতেছে। মতামতকে কুরবানি না করার কারণে, মনের কুরবানি করতে না পারার কারণে কি হয় দেখেন, আমাদের এই পৌরসভার ভিতরে একটা মসজিদের পরামর্শ হয়েছে সকালবেলা ঈদের জামাত অনুষ্ঠিত হবে আটটা তিরিশ মিনিটে।
এখন দিনদার একটা শ্রেণী, যাদেরকে আমরা দিনদার মনে করি, এমন একটা শ্রেণীর কিছু ভাই, তারা তো এই মাসালাও শুনছে ঈদুল আযহার জামাতটা যথাসম্ভব আগে আগে পড়া ভালো। এটা আপনারা শোনেন নাই? যথাসম্ভব আগে আগে পড়তে হবে, যেহেতু ঈদুল আযহার নামাজের পরে আর একটা ওয়াজিব আমল আছে কুরবানি। এই জন্য তারা চিন্তা করছে না এত দেরিতে নামাজ পড়লে হবে না, নামাজ আরো আগে পড়তে হবে। এখন কমিটি এবং মুসল্লিদের বড় অংশ যেটা, তাদের পরামর্শের ভিত্তিতে ফাইসলা হয়ে গেছে যে আটটা তিরিশে জামাত হবে। কিন্তু তারা আবার ঘোষণা দিয়ে বসছে না, আমরা আগে একটা জামাত করতে চাই। আচ্ছা ঠিক আছে, মসজিদের মূল জামাত সাড়ে আটটায় হবে, হয়ে যায়। আমাদের শহরের পৌরসভার ভিতরকার ঘটনা দেখেন, কুরবানির দিন কুরবানির আদায় করতে যাচ্ছি, কিন্তু নিজের মতের কুরবানি করতে না পারার কারণে, নিজের মনের কুরবানি করতে না পারার কারণে যে মসজিদে দুই জামাত করবার কোনো প্রয়োজন নেই, ওই মসজিদে জামাত একটা হবে সাড়ে আটটায়, আরেকটা পক্ষ যাদের মুসল্লি হবে খুবই কম, তারা ঘোষণা দেওয়া বসছে আমাদের জামাতটা হবে সকাল সাড়ে ছয়টায়, আপনাদেরটা আপনারা করেন, আমরা আমাদের মতো একজন হুজুরকে দিয়ে নামাজ পড়ে নেব। তারা সিদ্ধান্ত নিয়েছে সকাল সাড়ে ছয়টায় নামাজ পড়বে এবং এটা দুপুরের সময় মাইকে ঘোষণা করে দেওয়া হয়েছে। এখন আমাকে সন্ধ্যার আগে যে ফোন দিছে মাসআলা জানার জন্য, কে ফোন দিছে অনুমান করতে পারবে? কে ফোন দিছে? এটা ফোন দিছে ওই সাড়ে ছয়টায় যারা নামাজ পড়বে তারা যারা ইমাম হিসেবে ধরছে, মহল্লার এক ছেলে এখনো মাদ্রাসায় পড়ে, তারে ধরছে তাদের নামাজটা পড়ায় দেওয়ার জন্য। ইমাম সাহেব তো নামাজ পড়াইবেন কয়টায়? সাড়ে আটটায়। এখন তারা যে সাড়ে ছয়টায় পড়বে, এই জামাতের ইমাম লাগবে না? এখন এই জামাতের ইমাম হিসাবে ওই মহল্লার একটা বড় ছেলে, কিন্তু এখনো ছাত্র, তাকে ধরছে যে তুমি আমাদের নামাজটা পড়াই দিবা। এখন ওই বেচারা আমাকে ফোন দিতে, হুজুর আমার নামাজ পড়ানো ঠিক হবে কি হবে না? বলে কেন, যদি জামাত দুইটা করার কি দরকার, দুইটা কি মুসল্লি বেশি? তো মুসল্লি বেশি হলে দুইটা জামাত এমনি হতে পারে, একটা হয়ে যাওয়ার পরে আরেকটা হবে, এটা শরীয়তে অনুমতি আছে। বলছে না দুইটা না, মানে দুই জামাত করার দরকার নাই, এক জামাতেই যথেষ্ট। বরং সকালবেলার যে জামাতটা হবে এটার ভিতরে মুসল্লি হবে সর্বোচ্চ দেড় থেকে দুই কাতার, এদেরকে নিয়ে আমাকে নামাজ পড়াইতে বলতেছে, এখন আমার করণীয়টা কি? এই বেচারা পড়ছে বিপদে, যাকে ইমাম হিসাবে তারা নির্বাচন করছে। এখন আপনারা বলেন, আমাদের ঈদুল আযহা বা ঈদুল ফিতর, এটার ভিতরে যে মসজিদগুলোর ভিতরে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের জামাত পড়ি, এইগুলোকে বাদ দিয়ে আশেপাশে কয়েক মসজিদ সহকারে এক জায়গা খোলা ময়দানে নামাজ পড়ার জন্য উৎসাহিত করা হয়েছে। আশেপাশের কয়েক পাড়ার মানুষ একসাথে হবে, একে অপরের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, ঐক্যবদ্ধতা তৈরি হবে, মুসলমানদের ভিতরে সংঘবদ্ধতা তৈরি হবে। এইটার জন্য যে ঈদুল ফিতর বা ঈদুল আযহার নামাজ দেওয়া হয়েছে, যে নামাজের মাধ্যমে একতা তৈরি হবে, ওই নামাজকে কেন্দ্র করে একই মহল্লার একই মসজিদে যেখানে দুই জামাতের প্রয়োজন নাই সেখানে কয় জামাত হইতেছে? আর বলেন না কয় জামাত হইতেছে? মূল অসুবিধাটা কোথায়?
মূল অসুবিধা কোথায়? সাড়ে ছয়টা ওয়ালারা তাদের নিজের মতামতকে কুরবানি করতে পারতেছে না, আবার সাড়ে আটটা ওয়ালারাও নিজের মতকে কুরবানি করতে পারতেছে না। সাড়ে ছয়টা ওয়ালারা বলতেছে না এটাই সঠিক সময়, এখানেই ঈদের নামাজ পড়া দরকার। সাড়ে আটটা ওয়ালারা বলতেছে না ওটা সঠিক সময়, এত সকালে নামাজ পড়লে সবাই নামাজে আসতে পারবে না, কাজে ওটা সঠিক সময়, তখনই আমাদের নামাজ পড়তে হবে। ইমাম সাহেব মশাই বেচারা বেকায়দায়। এই জন্য আগের থেকে মুসল্লিদেরকে শুক্রবারে বয়ানে বয়ানে মাথাটাকে তৈরি করতে হয়, শরীয়তের মাসালাকে বুঝাইতে হয়, আর মুসল্লিবৃন্দের দায়িত্ব হচ্ছে মাসালাকে বুঝে নিতে হয়। আপনি আসবেন খুতবা শুরু হওয়ার পরে মসজিদে, বয়ান পুরাটাই হয়েছে, যা যা বলা দরকার এই সপ্তাহে সবটাই বলে দেওয়া হয়েছে। এরপরেও শুক্রবারে বয়ান টয়ানের পরে এসে জিজ্ঞেস করে হুজুর এটা এটা এরকম করা দরকার কিনা।